হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel এবং আমার ফেসবুক পেজ। সবাইকে হচ্ছে অনেক অনেক স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। তো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে সকাল সাতটার মতো। আর আজকে একটু সকাল সকালই কাজে লেগে পড়ছি। সাধারণত আমি একটু সকালে দেরি করেই উঠি, ছোট একটা বাবু নিয়ে ঘুমাই, তো সারা রাত দেখা যাচ্ছে যে অনেক ডিস্টার্ব করে, তো এটার জন্য আমার তেমন সকালে ওঠা হয় না। আর আজকে সকাল সকাল উঠেই কাজ শুরু করছি, কারণ আমার বাসায় কিছু মেহমান আছে, মানে আমার খুব পছন্দের মেহমান গতকাল রাত্রে আসছিল। তো তারা হচ্ছে এখনও ঘুমাচ্ছে, তো তাদের জন্যই আমি নাস্তাটা বানাচ্ছি। আর মেহমান কারা তোমাদেরকে বইলা দিই, আমার দুইটা ভাগিনা এবং একটা হচ্ছে দেওর। তো ওরা তিনজন বন্ধুর মতো, একই বয়সের, ছোট ছোট, মানে মিডিয়াম সাইজের আর কি। তো যাই হোক, তারাই হচ্ছে আসছিল, তো তাদেরকে আর যাইতে দিই নাই। তো রাত্রে ছিল এবং সকালে এখন ঘুমাচ্ছে, তাদের জন্যই নাস্তা বানাচ্ছি। এখানে যে আলু ভাজি করতেছি এবং রুটি বানাবো, আর এই তো চা, এতটুকুই। তবে আমরা মা ছেলে যদি থাকি শুধু, তাহলে কিন্তু এতটা হেভি নাস্তা বানাই না। এটা যদিও এতটা হেভি না, তবে যেহেতু আমি বানাই না, তো আমার জন্য হচ্ছে একটু হেভি। কারণ আমার মা ছেলে দুজন দুজন মানুষ, তো এই দুজনের জন্য কিন্তু সাধারণত একটু চা বানাই, আর দেখা যাচ্ছে দুই তিনটা রুটি বা পরোটা করে নিই, তো তাহলেই আমাদের সকালের নাস্তাটা হয়ে যায়। তো আজকে একটু বেশি সাথে মানে ভাজি টাজি বানাইলাম, কারণ তাদেরকে তো আর শুধু দেয়া যাবে না। তো এখানে তার জন্য যে রুটিটা বানায় নিচ্ছি। আর ওখানে দেখো পুচকুসোনা বসে বসে নুডলস খাচ্ছে, কারণ গতকাল রাত্রে সে নুডলস রান্না করেছিলাম, সে কিছুই খায় নাই, ঘুমায় গেছিল। তো তার জন্য সকালে উঠে একটু গরম করে দিলাম, তো সেটাই হচ্ছে বসে বসে একটু একটু করে খাচ্ছিল। নিজের হাতে তেমন খেতে পারে না, আমি যদি খাওয়াই দিই তাহলে একটু খায়। তবে এখন আমি কাজ করতেছি, এটার জন্য ওর হাতেই দিয়ে দিছি যে যা পারে তাই খাক। আর এদিকে হচ্ছে আমি রুটিটা বানাই নিচ্ছিলাম। আসলে আমার সকালে নাস্তা বানাইতে এমনিতে ভালোই লাগে, তবে আমাদের খাওয়ার তেমন মানুষ নাই, এটার জন্য হচ্ছে বানাই না। তো এই যে দেখো আমার ভাজিটা হয়ে গেছে। আর এদিকে সকালে নাস্তা টাস্তা ওদেরকে দিয়ে দিছিলাম, ওরা খাওয়া দাওয়া করার পরে পরে পরেই হচ্ছে চলে গেছিলো, দশটার দিকেই হচ্ছে গেছিলো গা বাসায়। তো তারপরে হচ্ছে ঘরটা খুবই অগোছালো ছিল, কারণ আমার পুচকুসোনা তো একেবারে অগোছালো করে রাখে ওর খেলনা, তারপর হচ্ছে পুতুল টুতুল সব কিছু দিয়ে। তো তার জন্য এখানে আমি একটু সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত অগোছালো ঘর না ভালো লাগে না। তবে তারপরও ভালো লাগতে হয়, কারণ ছোট্ট একটা বাবু থাকলে আসলে এত কিছু মানে পরিপাটি করে রাখা সম্ভব না। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব কিছু মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর পুচকুসোনা ওদিকে দেখো ফোন দেখতেছে আর কেমন ঝুলতেছে। ওকে যদি কোথাও এক মানে একভাবে বসতে বলি না, ও কখনোই বসবে না। ও এখানে ঝুলে মোবাইল দেখবে, ওইখানে ঝুলে মোবাইল দেখবে, মানে এইটাই হচ্ছে ওর দাঁড়ানোর স্টাইল, বসার স্টাইল। ভালোভাবে একটুও বসবে না, ভালোভাবে একটুও মানে খাবে না। বাচ্চাদের ভালো কিছু বললে ওরা একেবারেই শোনে না, ওরা যে এমন কেন কিছুই বুঝি না।
তো যাই হোক, এই ঘরটা মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে চলে যাব ওই ঘরে। ওই ঘরটা তেমন নোংরা না, তবুও তবুও হচ্ছে আজকে একটু নতুন চাদরটা বিছাবো। নতুন চাদর বলতে এটা কিন্তু একেবারে নতুন না, মানে একটা চেঞ্জ করে হচ্ছে আরেকটা চাদর বিছাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাকে হচ্ছে একটু খাটের মধ্যে একটু গুছিয়ে নিচ্ছি। আর পুচকু সোনা ওই ঘরে বসে বসে এখনও ফোন দেখতেছে। তাকে যদি ফোন না দেই তাহলে কি করে, এই ঘরে এসে এই চাদরের উপর বসে থাকে, চাদরটা আমাকে বিছাইতে দেয় না, তো তাকে একটু ফাঁকে রাখি। তো এই যে সব কিছু গুছিয়ে কাছিয়ে নেওয়ার পরে এখন বোধহয় বাজছিল কয়টা, এগারোটার মতো বাজে তখন আর কি। পুচকু সোনার হঠাৎ মানে ক্ষুধা লেগে গেছিলো, তো তার জন্য তাকে হচ্ছে একটু আলু ভাজা দিছিলাম। আর আলু ভাজাটা না সে খুব খেতে পছন্দ করে।
সব কাজকর্ম শেষ করে এখন বসছি একটু মানে কাজ করার জন্য। এই যে এটা হচ্ছে একটা শাড়ি, তো এই শাড়িতে হচ্ছে আমি মানে একটু পাথর বসাই আর কি, এর বিনিময়ে হচ্ছে আমি কি বলে কিছু মানে পাই আর কি। তো যাই হোক, অবসর টাইমে আমি এটা করি। আর আজকে সকালে তো নাস্তা পানি বানাই, তারপর হচ্ছে মেহমানকে খাওয়াই দিছি, ওরা চলে গেছে সাড়ে দশটার দিকেই হচ্ছে চলে গেছে। তো তারপর হচ্ছে আমি ঘরটর গুছাই নিলাম, সব কিছু করে নিলাম। আর আজকে আমার রান্না বান্না নাই, কারণ গতকালকে দুপুরে যে রান্নাবান্না ছিল সেটাই অনেকটা রয়ে গেছে, কারণ রাত্রেবেলা তো ভাত খাইনি, রাত্রেবেলা হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করছিলাম আর ডিমের তরকারি রান্না করছিলাম, তো সেখান থেকেই ও একটু একটু আসে, তো সেটাই হচ্ছে ছেলের বাবাকে দিব। আর আমি হচ্ছে দুপুরের মানে গতকালকে দুপুরের খাবারগুলো খাই নিব, শুধু ভাত রান্না করব। তো ভাত একটু পরে বসাই দিব। আর এদিকে হচ্ছে এখন মানে কিছুক্ষণ হচ্ছে আজকে এই কাজটা করব, কারণ কালকেও আমি করতে পারি নাই। তো মানে এই পুরোটা শাড়িতে হচ্ছে পাথর বসাইতে হয়, এই কাজটা হচ্ছে আমি করি অবসর টাইমে, আমার কাছে বসে থাকতে ভালো লাগে না। আর আমরা মধ্যবিত্ত মানুষ, যা করব তাই হচ্ছে একটু মানে আমাদের সংসারের জন্য ভালো হবে, এটাই হচ্ছে মূল কথা। তো অবসর টাইমে আমি বসে থাকি না, একটা বাচ্চা নিয়ে সংসার সামলাই, তারপরে হচ্ছে মানে যতটুকু যাই পারি মানে করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটাই করব। আর গতকালকে যে খাবার দাবার সেটা শুধু একটু একটু গরম করে নিব, তাহলেই হয়ে যাবে। আর এমনিতে আমার কাছে মানে কাজ করতে ভালোই লাগে, আমার কাছে কাজ করতে কোনো খারাপ লাগে না, সত্যি কথা যেটা।
তারপরে কাজ থেকে উঠে এই তো আমাদের বাসি খাবার দিবস, আজকে আমাদের বাসি খাবার খেয়েই থাকতে হবে, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, কোনো খাবার অপচয় করে করি না বা আমার করাটা পছন্দও না। তো এখানে এই যে গতকালকের খাবারগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটার মতো। তো এই যে লাল চার হচ্ছে যে মুড়ি নিয়ে নিছি, মুড়ির ডিব্বা সহ ওই যে নিয়ে নিছি, চা খাচ্ছি। কি ডুবাই দিব? দিচ্ছি। আজকে সন্ধ্যা হচ্ছে এটাই আমাদের নাস্তা, এটাই হচ্ছে আমাদের খাবার। আজকে কোনো কিছুই হচ্ছে বানাইতে মন চায় না, আর চায়ের সাথে মুড়ি আমার কাছে খাইতে খুব ভালোই লাগে। কি দিব?
খাওয়াই দিব? দাঁড়াও দিচ্ছি, উনি আবার আইসে খাওয়াই দিতে। ধর এই যে চা খাবো, এবং চা খাওয়ার পরে এই যে সামনে শাড়ি, এটার হচ্ছে কাজ করব। আর এই যে চাটা আর কি কমপ্লিট করে খাওয়া নেই, মানে খায়া কমপ্লিট করে নিই, তারপরে উল্টাপাল্টা কথা বলতেছি। তো যাই হোক, আজকের ব্লগটা আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের দিকে খেয়াল রাখো, আমাদের জন্য দোয়া করো। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হচ্ছে। তো টাটা, আল্লাহ হাফেজ।